এক মিনিট হয়ে গিয়েছে, এবার চলুন আমি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব পটল দিয়ে অমলেট কারি। পটল দিয়ে অমলেট কারি করার জন্য এখানে আমি রেডি করে নিয়েছি পটল, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা দুরকমভাবে কোচানো আছে, একটা আছে একটা আছে হাফ মুন আর একটা আছে একদম কিমা করা। লঙ্কাটাও কিমা করা আছে, আর আছে ধনে পাতা। আর আলুটা আমি প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে ডিম, যেহেতু অমলেট কারি তাই ডিম। তো চলুন অমলেটটা করার জন্য আমি এখানে নুন নিয়ে নিয়েছি, নেব অল্প পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা। এখানে আমি ডিমটাও দিয়ে দিয়েছি, এই যে। এবার এটা খুব ভালো করে আমি মিক্সড করে নেব। তো চলুন খুব ভালো করে মিক্স করে নিয়ে আসছি। তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। আর অমলেটটা কিন্তু একটু অল্প তেলে ভাজতে হবে। তো ডিমটা ভাজা করে নিই, চলুন ভাজা করে নিয়ে আর আসছি। ডিমগুলো আমি ভেজে নিয়েছি সব। আর এখানে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভাজতে বসিয়ে দেবো। তেলও গরম হয়ে গিয়েছে, এবার পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো আর অল্প নুন। এবার লাল করে ভেজে নেবো। তো চলুন পটলগুলো লাল করে ভেজে নিয়ে আসছি। পটলটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা আদা রসুন পেঁয়াজ। এবার এটা একটু কষিয়ে নেব। তো চলুন কষিয়ে নিই, যতক্ষণ না পেঁয়াজের পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা ছাড়ছে। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু জল। এবার একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প করে দেবো, কারণ পটল ভাজার সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার এটাকে আবার একটু কষিয়ে নেব। তো চলুন আবার একটু কষিয়ে নিয়ে আসছি।
এবার খুব ভালো করে কষিয়ে নেব। রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি জানি অনেকেই অনেক রকম করেন, ভাবে জানেন রেসিপিটা, কিন্তু আমি যেভাবে করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন কষিয়ে নিয়ে আর আসছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাটা। বেশিক্ষণ আর সময় লাগবে না, কারণ আলু পটল দুজনেই দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো করে। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো ফুটে গিয়েছে পাঁচ মিনিট, ঝোলটাও দেখছেন ঘন হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেবো। অমলেটগুলো দিয়ে খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার খুব বেশি আর ফোটাবো না, এক মিনিট ফুটিয়ে আর নামিয়ে নেবো। আর যদি ঝোল বেশি রাখতে চান তাহলে কিন্তু আর একটু জল দেবেন, না হলে অমলেট দেওয়ার পর অনেকটাই টেনে যাবে। চলুন আসছি এক মিনিট পর। এক মিনিট হয়ে গিয়েছে। এবার চলুন আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়ে আর আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার পটল দিয়ে অমলেট কারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।